An idea can change your life. হ্যাঁ, একটি আইডিয়া তোমার লাইফটাকে চেঞ্জ করে ফেলতে পারে। একটা আইডিয়া, একটা টেকনিক তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। তাই জীবনের প্রতি ক্ষেত্রে আইডিয়া অথবা টেকনিক অবলম্বন করতে হয়। যারা সফল ব্যক্তি, যারা ভবিষ্যৎকে বর্তমান থেকে দেখতে পায়, তারা প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া মাথায় ক্রিয়েট করে এবং সেই আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে, আমরা যে আইডিয়াটা মাথায় নিয়ে আসি সে অনুযায়ী বাস্তবে কাজ করি না। আমরা একজন ডে ড্রিমার, আমরা শুধু দিনে বা দিবা স্বপ্ন দেখি। আমরা এক্সপেকটেশন করি প্রচুর হার্ডওয়ার্ক করব এবং আমাদের সাকসেস এক নিমিষে চলে আসবে, যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। বাট রিয়েলিটি এইরকম নয়। হার্ডওয়ার্ক করলে সফলতা যা আসবে, বাস্তবতা এমনটি নয়। হার্ডওয়ার্ক করার পর আমাদের সামনে অনেক সমস্যা আসবে, প্রবলেমে পড়ব, তারপরে আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করব, সেই চ্যালেঞ্জ থেকে আমরা ফেলিয়ার হব, আবার সেই আমরা চ্যালেঞ্জ নিব, আবার ফেলিয়ার হব, তারপর অবস্টাকল আসবে, আমাদের সামনে আরও অনেক বাধা বিপত্তি আসতে পারে। দেন আমরা আমাদের চূড়ান্ত গন্তব্যে পৌঁছতে পারবো সাকসেসে। তাই সাকসেস মানেই আমি প্রচুর হার্ডওয়ার্ক করলাম এবং দিন শেষে সফল হয়ে গেলাম, বিষয়টি এমন এমন নয়। সফল হওয়ার পেছনে hard work, problem, challenge, failure, obstacle, এরকম অনেক অনেক বাধা থাকবে। তাই আমাদের এক্সপেকটেশনের পাশাপাশি আমাদেরকে রিয়েলিটি বা বাস্তবতাও মাথায় রাখতে হবে। আমরা হার্ডওয়ার্ক করব, আমরা বিভিন্ন সমস্যায় পড়ব, আমরা চ্যালেঞ্জ নিব, সেই চ্যালেঞ্জ থেকে আবার উতরে যাব। এভাবে একদিন দুই দিন চ্যালেঞ্জ নেওয়ার পর, সমস্যায় পড়ার পর আমরা আবার ঘুরে দাঁড়াবো নতুন উদ্যমে, একদিন আমরা ঠিকই সফল হব। ধন্যবাদ।